আলাইকুম। আসলে ইসরায়েলের সাথে পারবে কিনা আসলে মুসলিম রাষ্ট্র, এটা অনেকেরই প্রশ্ন। অনেকে মনে করেন যে ইসরায়েলের সাথে আমেরিকা প্লাস বর্তমানে অনেক মুসলিম রাষ্ট্র আছে ইসরায়েলের সাথে, এটা খুবই দুঃখজনক। তারপরেও একটা জিনিস সবসময় আমাদের মনে রাখা উচিত, আমরা মুসলমান হিসেবে আল কোরআনে, পবিত্র আল কোরআনে আছে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে গিয়েছেন, আপনার মুসলিমদের উপর নির্যাতন হবে। আপনারা এটা জানেন অবশ্যই যে একসময় মুসলমানরা পুরো বিশ্ব শাসন করেছে, এখন বর্তমানে মুসলমানরা নির্যাতিত আর হবে, এটা হবে, এটা হওয়ারই কথা। ইনশাল্লাহ কোনো একদিন আবারও আসবে, যখন ঈসা আলাইহিস সালাম আসবে এবং দুঃখিত, হ্যাঁ ঈসা আলাইহিস সালাম আসবে এবং মেহেদী আলাইহিস সালামের আগমন হবে এবং মুসলমানরা আবার রাজত্ব করবে। আমাদের আসলে কষ্ট লাগে এটাই যে আমাদের মুসলমান ভাইয়েরা প্রাণ দিচ্ছে, তাদের নিরীহ প্রাণগুলো চলে যাচ্ছে, খুবই কষ্ট লাগে এগুলা দেখলে যদিও, কিন্তু আমাদের মেনে নিতে হবে যে ত্যাগের পরেই আমাদেরকে অবশ্যই সুখ শান্তি আসবে। আমাদের উচিত তাদের জন্য নামাজ পড়ে দোয়া করা, আর ইনশাআল্লাহ মুসলমানদের জয় হবে, এটা আজ হোক বা কাল, তবে হবে মুসলমানদেরই জয়। তবে দুঃখ লাগে একটাই, বর্তমানে বিশ্বের মধ্যে মুসলমান রাষ্ট্রের সাথে মানে আমাদের যে মুসলমান রাষ্ট্রগুলো আছে ওরাই সবচেয়ে বড় বেঈমান। আমি দোয়া করি যাতে যারা মুনাফেক মুসলিম রাষ্ট্র প্রধান তাদের যাতে আল্লাহ বিচার করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।